আল্লাহর এক বান্দা ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন আল্লাহ তাকে প্রশ্ন করলেন, এরে আব্দুর রহিম, তুমি কি তোমার আমল দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাও নাকি আমার রহমত দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাও? আল্লাহর বান্দা বলল, গো আল্লাহ, এক বছর আর দুই বছর নয়, দীর্ঘত 500 বছর পর্যন্ত আমল করলাম, এরপরও তোমার রহমতের কোনো দরকার নাই আল্লাহ, আমি আমার আমল দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাই। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন খুব বেজার হয়ে গেলেন, এরে বান্দা, তোমাকে পৃথিবীর জমিনে আমি সৃষ্টি করলাম, 500 বছর হায়াত পাওয়ার পর তুমি আমল করলা, আর আজকে আমলের তাকাব্বুর দিয়ে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাও। আমি আল্লাহর দয়া তোমার কাছে দরকার নাই। আল্লাহ খুশি না বেজার? আর জোরে বলেন, খুশি না বেজার? প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন ফেরেশতা ডাক দিলেন, ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতা, যাও এই বান্দাকে জাহান্নামের চতুর্পাশ দিয়ে নিয়ে একটু ঘুরিয়ে আনো। ফেরেশতা দৌড়ে আসলেন, আল্লাহর বান্দাকে জাহান্নামের চতুর্পাশ দিয়ে ঘুরাইতে আরম্ভ করলেন। জাহান্নামের অগ্নিকুণ্ডের তাপে বান্দার কলিজার মধ্যে এবার পিপাসা লাগতে আরম্ভ করলো। এক পর্যায়ে বান্দা পানির পিপাসায়, পানির তৃষ্ণায় এবার পানি পানি করে যখন চিৎকার করতে আরম্ভ করলো, আরেকজন ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে তার সামনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর বান্দা বলেন, ও ভাই, আমি জাহান্নামের অগ্নির তাড়নায়, জাহান্নামের আগুনের কারণে আমার কলিজা শুকাইয়া যাইতেছে, আমার খুব তৃষ্ণা লাগছে, তুমি একটু আমাকে এক গ্লাস পানি দাও। ওই ফেরেশতা বললেন, এক গ্লাস পানি যদি তোমার পান করতে হয় তাহলে এক গ্লাস পানির দাম 500 বছরের ইবাদত। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, লোকটা বলল, ভাই, ইবাদতের কুল্লি মারি, ইবাদত আমার দরকার নাই, তুমি নিয়ে যাও, আমাকে পানি দাও, আগে জীবন বাঁচাই। এক গ্লাস পানি পান করার পর তার যখন তৃষ্ণা মিটে গেল, এরপরে আবার ফেরেশতা তাকে জাহান্নামের চতুর্পাশ দিয়া ঘুরাইতে আরম্ভ করলো। এক পর্যায়ে জাহান্নামের অগ্নিকুণ্ডের তাড়নায় তার কলিজার মধ্যে আবারও পানির তৃষ্ণা শুরু হয়ে গেল। প্রিয় ভাইরা আমার, আল্লাহর বান্দা পানি পানি করে আবার যখন চিৎকার করলো, ফেরেশতা আবার তার সামনে এক গ্লাস পানি নিয়ে আসলো। আল্লাহর বান্দা বলেন, ও ভাই, পানি দাও। ফেরেশতা বললেন, এক গ্লাস পানির দাম হলেন 500 বছরের ইবাদত। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা বলল, ভাই, এক বছর আর দুই বছর নয়, 500 বছর পর্যন্ত আমল করলাম, ইবাদত করলাম, আমি এক গ্লাস পানি খাওয়ার পর আমার কাছে আর এখন কোনো আমল নাই, আমি কি দিয়ে পানি পান করব? আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে সেজদা দিয়ে বলেন, ওগো আল্লাহ, ওগো আমার রব, এক গ্লাস পানির দাম যদি 500 বছরের ইবাদত হয়, দুনিয়ার জমিনে আমি আব্দুর রহিম, আব্দুল করিম কত হাজার কোটি কোটি গ্লাস পানি খেয়েছি, যার কোনো হিসাব নাই।
গ্লাস পানির দাম আমি কত হাজার
কথা বলেন ঠিক কিনা? ওগো আল্লাহ, আমি তোমার সাথে অন্যায় করে ফেলেছি, আমার আচরণ খারাপ হয়ে গিয়েছে, আমার ইবাদতের তাকাব্বুরি আর বড়াই দিয়ে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো না, তোমার রহমত দিয়ে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করতে চাই।
কিনা? অন্যায় করে ফেলেছি, আমার আমার বড়াই দিয়ে আমি জান্নাতের প্রবেশ করতে পারবো না, তোমার রহমত দিয়ে আমি জান্নাত।